Hello everyone, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে যে তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের নীল সোনা অন্নপ্রাশনে কী কী গোল্ড আর silver Jewellery গিফট পেয়েছিল। তো চলো আর বেশি না বকে ভিডিওটা স্টার্ট করা যাক, let's go. তো চলো তাহলে প্রথমেই শুরু করছি গোল্ড জুয়েলারিগুলো দিয়ে। এর মধ্যে অনেকগুলো silver Jewellery আছে যেগুলো কারা দিয়েছে হয়তো আমার ঠিক খেয়াল নেই, কিন্তু গোল্ডগুলো সব মনে আছে, কারণ গোল্ডগুলো যারা দিয়েছে তারা মানে দেখেছি তখনই আর কি যে গোল্ড দিয়েছে। তো প্রথমে যেটা হাতে এসেছে সেটা হচ্ছে একটা গোল্ড রিং। এইটা হচ্ছে নীল সোনার দাদু, মানে বাড়ির দাদু দিয়েছে, মানে নীল সোনার বাবার বাবা, মানে সবাই বুঝতেই পারছো বাড়ির দাদু মানে বাবার বাবা। তো যাই হোক, ঠিকঠাক বুঝতে পারা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। এটা হচ্ছে একটা গোল্ড রিং, ঠিক আছে। এরপর হচ্ছে যে নীল সোনার মামার বাড়ি থেকে কি গিফট দিয়েছে। তো নীল সোনার মামার বাড়ি থেকে দিয়েছে এই আংটিটা। তো এই হচ্ছে এই আংটি যেটা নীল সোনার মামার বাড়ি থেকে গিফট করেছে। আর শুধু আংটি নয়, নীল সোনার মামার বাড়ি থেকে সিলভারের অনেক কিছু দিয়েছে। সিলভারের মানে হার, পায়ের, হাতের পদক, তারপরে হাতের বালা, মানে সমস্ত কিছু সিলভারের দিয়েছে। ওগুলো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। আর গোল্ডের মধ্যে দিয়েছে এই রিংটা। আর নীল সোনার বাড়ির দাদুও কিন্তু যেমন আংটিটা দিয়েছে, তার সাথে দিয়েছে একটা কি বলে ওটাকে, পায়ের মল দিয়েছে। তো চলো এরপরে, আচ্ছা এই আংটিটা দিয়েছে, এটাও একটা রিং। এই রিংটা খুবই সুন্দর দেখতে, আংটির ডিজাইনটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ এটা। আর কি বলতো, ভয় নীলসোনাকে এখন পরাতে পারি না, কারণ মুখে হাত দেয়, তারপর এইভাবে কখনো যদি গলায় টলায় চলে যায়, যার কারণে ভয় আমি ওকে এখন আংটি তো পরাতে পারি না। তো এই আংটিটা হচ্ছে যে দিয়েছে মেজো কাকিমার বাপের বাড়ি থেকে, মানে রীতের মেজো কাকুর আর কি শ্বশুর বাড়ি থেকে, মেজো কাকিমার বাপের বাড়ি থেকে মামা মামি এসেছিল, তো ওরা হচ্ছে যে এই আংটিটা দিয়েছে। চলো তারপরে এরপরেও একটা আংটি, এই আংটিটা দিয়েছে আমার এক মাসিমণি, আমার মায়ের মামার মেয়ে, মানে মায়ের দিদি, মামাতো দিদি। তো মাসিমণি এসেছিল, মাসিমণি এই আংটিটা দিয়েছে। তো এরপর প্রত্যেকটা আংটির ডিজাইনই আসলে আমার ভীষণ পছন্দের, মানে আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। তো এরপরে হচ্ছে যে এই আংটিটা হচ্ছে যে দিয়েছে রীতের অফিসের দাদা। এরপর আরেকটা রিং, এই রিংটা দিয়েছে আমার মাসিমণি, আমার মাসিমণি। আমাদের মেজো কাকু যে রিংটা নীলকে দিয়েছে। আসলে মেজো কাকু কিন্তু অন্নপ্রাশনে আসতে পারেনি, কারণ যখন আগে এসেছিল নীলের সাথে দেখা করে গিয়েছিল তখনই বলে দিয়েছিল যে ওনারা আসতে পারবেন না। তো যেহেতু বাইরে পোস্টিং, তো কিছু করার নেই, ছুটি পায়নি, আসতে পারেনি। কিন্তু তখনই নীলকে গিফটটা দিয়ে গেছিলো, আর ভিডিওতে কিন্তু আমি তখনই তোমাদেরকে গিফটটা দেখিয়েছিলাম। আর এই হচ্ছে সেই রিংটা। তো যাই হোক, এই হচ্ছে রিং যেটা মেজো কাকু দিয়েছে নীলকে। তো চলো, এরপর নীলের মামার বাড়ি থেকে কি কি silver Jewellery দিয়েছে সেগুলো দেখাচ্ছি। যার মধ্যে একটা জিনিস মানে যেটা পায়ের মল, সেটা হচ্ছে নীল এখন পরে আছে, পরিয়ে রেখেছি এখন, কারণ এরপরে গরম পড়ে গেলে অস্বস্তি হবে, তো হয়তো পরতে পারবে না, যতদিন পরতে পারবে ততদিন পরে থাকুক এখন। আর এইটা হচ্ছে যে কি বলে কোমর বিছে বা কিছু কোমরে যেটা পরে আর কি, এইটা হচ্ছে যে সেই জিনিসটা। তো এই গেল একটা জিনিস। তো এরপরে আছে একটা চেন, এই যে, তো আশা করছি বুঝতে পারছো। এই চেনটা দিয়েছে আমার মা। এরপরে আছে একটা পদক, এই যে, তো এটা হচ্ছে যে পদক একটা। তো যাই হোক চলো, এটা হয়ে গেল। এই হচ্ছে একটা পদক। এটা আরেকটা চেন। আর এই চেনের ডিজাইনটা আশা করছি বুঝতে পারছো, ডিজাইনটাও খুব সুন্দর, আর মানে হারটা খুব ভালো। আচ্ছা, এই বালাটা দেখো, এই বালাটা খুবই সুন্দর। তো এই বালাটা দেখো, মিনের ডিজাইন করা আছে আবার, খুবই সুন্দর। তো চলো, এরপরে আছে আরও একটা চেন। এরপর আছে আরও একটা চেন। এটা একটা বালা। নীল এখন এক রকমের বালা পরে আছে, ওটাও আমার বাড়ি থেকে দিয়েছে, মানে নীলের মামা দিয়েছে। তো সিম্পলের ওপরে খুবই সুন্দর। এটা একটু বড় হলেও পরতে পারবে, ভালো লাগবে দেখতে। এতেও একটা চেন আছে। কি আছে বলতো এতে? এরপরে আছে আরেকটা হার।
এরপরে একটা বেশ এক্সাইটিং জিনিস আছে, কারণ আমি তো এক ভেবে নীলসোনাকে চামচ দিয়েছিলাম, কিন্তু মিমি আন্টি মানে আমার পাড়ার আর কি, আমার বাপের বাড়ির ওখানে একজন আন্টি, তো আন্টি আঙ্কেল আর মান্তু মানে আমার ওই বোন হয়, তোমরা আগেও ভিডিওতে দেখেছো, কিন্তু ওরা এসেছিলো, ওরাও কিন্তু চামচ এনেছিল। আর এই চামচটা আমার চামচটা থেকে একটু বড় আছে সাইজে। আমার চামচটা চলো তোমাদেরকে দেখাচ্ছি, যারা দেখোনি তারা জানবে। এই চামচটা হচ্ছে যে আমি নীলসোনাকে দিয়েছিলাম, আর এই চামচটা হচ্ছে যে মিমি আন্টিরা গিফট করেছে। দুটো চামচ আছে বলে কাকিমা আমাকে রোজ রাগায়, রোজ রাগায় যে ওকে রূপোর চামচে খাও না কেন, রূপোর চামচে খাও না কেন, রূপোর চামচে খাও। আচ্ছা, এর পরের গিফটটা হচ্ছে যে আরও ইউনিক। এটা হচ্ছে নীলসোনার মামা নীলসোনাকে দিয়েছিল রূপোর একটা পেন। মানে যারাই শোনে তারাই জিজ্ঞাসা করে যে এই পেনটা দিয়ে কি লেখা যায়? আসলেই এই পেনটা দিয়ে কিন্তু লেখা যায়। তো পেনটার মধ্যে শীষ ভরলেই কিন্তু পেনটা দিয়ে লেখা যায়। আর নীলসোনার মামু কিন্তু নীলসোনাকে দিয়েছিল যে অনেক আশা করে যদি নীল পেন তোলে, কিন্তু তোমরা যারা ভ্লগ দেখেছো তারা জানবে যে নীল তো সেই মুহূর্তে এতটাই ঘুমে আচ্ছন্ন ছিল যে ওকে দিয়ে জোর করেই একটু লিখিয়ে দেওয়া হয়েছিল, না টাকা না পেন কিছুই, মানে কিছুই ও তুলতে পারেনি। এরপর আছে আরও একটা চেন, এই চেনের ডিজাইনটাও ভালো। প্রত্যেকটা জুয়েলারি কিন্তু সত্যি কথা ভীষণ ভালো। আর আবার একটা হার, আর হারটাই বেশি পেয়েছে, যার মধ্যে অনেকগুলোই হার পেয়েছে। এই যে এই জিনিসটা দেখাই তোমাদেরকে, তোমাদের খুবই ভালো লাগবে এই জিনিসটা দেখে। মানে আমার তো দেখে ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল। এটা হচ্ছে একটা গণেশের ব্রেসলেট। তো এটা হচ্ছে ব্রেসলেট, আর মাঝখানে এটা আছে একটা গণেশ, খুব সুন্দর এটা। আচ্ছা, এইখানে এবার বেরিয়েছে নীল সোনার দাদুর বাড়ি থেকে, মানে নীল সোনার বাড়ির দাদু যে মলটা দিয়েছে। এই মলটা কিন্তু আমি পরাইনি এখনো একবারও, যেটা মামার বাড়ি থেকে দিয়েছে ওই মলটাই পরে আছে। দুটো ডিজাইন প্রায় একই। এরপরে আছে আরও একটা পদক, এই যে। এরপরে আছে আরও একটা হার, তো এইটা একটা হার। এরপরে বেরিয়েছে নীলের পিপির দেওয়া ব্রেসলেটটা, নীলের পিপি এই ব্রেসলেটটা দিয়েছে। এইটা হচ্ছে যে মিমি দিয়েছে, মানে আমার দিদি, আর পিপি এইটা দিয়েছে। তো দুটোর মাপ একই, তোমরা দেখলে বুঝতে পারবে যে এই ধরনেরই বাচ্চাদের ব্রেসলেট মেনলি হয়ে থাকে। এরপরে আরও একটা বালা, এই বালাটার ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে। এরপরে এই যে একটা পদক ছিল, এরপর আছে একটা চেন, আবারও চেন। তো এখানে আবার আরেকটা চেন।
করবো। আচ্ছা আচ্ছা, কোথায় যাবে?
তো চলো, এই ছিল সমস্ত জুয়েলারি যা নীলসোনা ওর অন্নপ্রাশনে পেয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের সোনা বাবাটা ঘুমাচ্ছিল, উঠে পড়েছে।
হাই করে দাও তো বাবা।
হাই করে দাও বাবা।
বাবা হাই,
হাই নয়, ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, তাহলে বাই করে দাও, বলো বাই।
বাই।
সবাই ভালো থেকো, টাটা।